আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে কেমন আছেন? তো আমি ঈদের ছুটিতে চলে এসেছি বাসায়। বাসায় আসার পরেই তো আমার আম্মু একেবারে এই যে দেখেন যে লাঠির ঝুড়ি, এই ঝুড়ি হাতে ধরে রোদের মধ্যে আমাকে বলে গাছ থেকে সব আম পাড়তে হবে। আমি তো একদম শেষ, রোদের প্রখর তাপের মধ্যে এভাবে একটা দুটো করে আম অনেক কষ্ট করে নিজেকে ব্যালেন্স করতে পারছি না। এভাবে আম পাড়ানো অনেক কষ্ট, তারপরেও খুশি লাগতেছে। অনেকদিন পর গাছের আম পাড়তেছি। হ্যাঁ, নিজের গাছের আম পাড়ানো একটা মজাই আলাদা। তো আমের সাইজগুলো মাশাআল্লাহ অনেক বড়, একটা দুইটা আমে প্রায় এক কেজি, এক কেজির কম বেশি এবারে যে এরকম হচ্ছে। তো মাশাআল্লাহ বাইরের গাছগুলোতে একটু কম। তো বাড়ির ভিতরের মধ্যে একটা গাছ ছিল, এই গাছটাতে আল্লাহ রহমতে খাওয়ার উপযোগী হিসেবে আম কয়েকটা ধরছে। তো আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। তো আপনাদের কার কার কাছে আম কেমন একটু কমেন্টে জানাবেন। তো এই একটা গাছের মধ্যে ভালো রেসপন্স পেলাম আমের, তো খুব ভালো লাগলো। বাসায় এসে দেখি অনেকগুলো আম, এই যে অলরেডি প্রায় এক মণ বিশ কেজির মতো, অর্থাৎ ষাট কেজির মতো আম অলরেডি পাড়ানো হলো। তো দর্শক, আপনাদের কার গাছে কেমন আম ধরলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমন ভিডিও দেখতে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।